কোনো মহামানবকে ক্ষমতায় রাখতে দেশের মানুষ জুলাই বিপ্লবে অংশ নেয়নি বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী। সোমবার রাজধানীর গুলশানে লিয়াজো কমিটির বৈঠক শেষে তিনি এমন মন্তব্য করেছেন। এ সময় আগামী মাসের মধ্যে নির্বাচনী রোড ম্যাপের দাবি জানান যুগপৎ আন্দোলনের শরিক দলগুলো।
Walton Washing Machine, simplifying life with hassle-free washing.
নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ জানতে সম্প্রতি প্রধান উপদেষ্টার সাথে বৈঠকের পর ভোটের দাবিতে পরবর্তী করণীয় ঠিক করতে যুগপৎ আন্দোলনের শরিকদের সঙ্গে বৈঠক করেছে বিএনপির লিয়াজো কমিটি। এরই ধারাবাহিকতায় সোমবার রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে ভাসানী ন্যাপ, আম জনতার দল ও বাংলাদেশ পিপলস পার্টির সঙ্গে বৈঠক করে বিএনপি। দেড় ঘন্টার বেশি সময় ধরে চলা বৈঠকে শরিক দলগুলোর সাথে অনেক বিষয়ে একমত হয় বিএনপি। বৈঠক শেষে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবি জানান তারা।
আগামী মাসের মধ্যে নির্বাচনী রোডম্যাপ এ সরকারের থেকে আমরা চাচ্ছি।
নির্বাচন দিয়ে আমাদের দেশটিকে সুষ্ঠুভাবে আবার পরিচালনা করার সুযোগ করে দেন।
ডিসেম্বরের মধ্যে মানে এটা নভেম্বরে হতে পারে, এটা আগস্টেও হতে পারে।
লিয়াজো কমিটির প্রধান ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী বলেন, প্রায় সব রাজনৈতিক দল ডিসেম্বরের আগেই জাতীয় সংসদ নির্বাচন চায়।
শেখ হাসিনার বিরুদ্ধে রাস্তায় লড়াই করেছে, আমাদের সাথে যারা রাস্তায় ছিল, ইতিমধ্যে প্রায় পঞ্চাশটি দল পরিষ্কারভাবে ব্যক্ত করেছে ডিসেম্বরের আগে নির্বাচনের জন্য।
নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্যের প্রতিক্রিয়ায় তিনি জানতে চান, দেশে কারা নির্বাচন চায় না।
যেই সরকার জনগণের ভোটে নির্বাচিত হবে তারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, জবাবদিহি থাকবে। সেটা যেই সরকারই হোক, কোনো মহামানবকে বাংলাদেশের দায়িত্ব দেওয়ার জন্য বাংলাদেশের মানুষ নির্বাচনে এই বাংলাদেশের মানুষ আন্দোলন সংগ্রাম করে নাই।
এদিকে তরুণদের রাজনৈতিক চিন্তাভাবনা ও দেশের প্রেক্ষাপটে করণীয় নিয়ে যৌথ কর্মসূচি ঘোষণা করেছে যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল। সোমবার নয়াপল্টনে সংবাদ সম্মেলনে যুবদল সভাপতি আব্দুল মোনায়েম মুন্না জানান, চট্টগ্রামে প্রথম সেমিনার ও সমাবেশ, খুলনায় দ্বিতীয়, বগুড়ায় তৃতীয় এবং ঢাকায় হবে চতুর্থ ও শেষ কর্মসূচি।
বিভাগে ভাগ করে গ্রহণ করেছে একটি সমন্বিত ও।
স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।